হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ব্রাসলেস মডেল একটা কর্ডলেস গ্রাইন্ডিং মেশিন দেখানোর চেষ্টা করব। বিগত সময় আপনার সবাই ইলেকট্রিক পণ্য ব্যবহার করছেন, এখন কিন্তু আপনার যুগের সাথে তাল মিলিয়ে প্রতিটা আপনার ফরেন কান্ট্রি যেগুলো উন্নত মানের বিশ্ব আপনার দেশগুলো আছে, উন্নত দেশগুলো, সে তারা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ইলেকট্রিক থেকে শিফট করে হচ্ছে কর্ডলেস ব্যাটারির দিকে চলে যাচ্ছে। আপনার ব্যাটারি সিস্টেমে গ্রাইন্ডিং মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হচ্ছে টোটাল কোম্পানি। সেম জিনিস টোটাল লিঙ্ক দুইটাই আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন। আর ওয়াটফো আর জেডেবেন নিলে দামটা একটু কম পড়বে, ওইগুলো কিন্তু আপনার টোটাল এবং ইনকো কোম্পানিরই। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টোটাল কোম্পানি 20 ভোল্ট ব্রাসলেস মোটর আপনার ইউজ করা হয়েছে। ব্রাসলেস মোটর হচ্ছে বর্তমান বিশ্বে সব থেকে উন্নত মানের হচ্ছে আর্মেচার সিস্টেম। আগে ছিল কার্বন মোটর, এখন হচ্ছে ব্রাসলেস মোটর ইউজ করা হয়েছে। এটার মধ্যে উন্নত মানের বিশ্বে যে মোটরটা এখন সব থেকে বেশি চাহিদা সম্পন্ন প্রোডাক্ট বা উন্নত প্রোডাক্ট, সেটা হচ্ছে আপনার ব্রাসলেস মোটর। এটা হচ্ছে আপনার টোটাল সুপার ইন্ডাস্ট্রি একটা প্রোডাক্ট। এটা সাইজ, গ্রাইন্ডিং সাইজ হচ্ছে 4 ইঞ্চি, ইন্ডাস্ট্রি এখানে লেখা আছে 20 ভোল্ট। এটার সাথে একটা ফাস্ট চার্জার, একটা 4 এম্পিয়ার 20 ভোল্টের 4 এম্পিয়ার ব্যাটারি পাবেন। এটা সফট গ্রিপ পাবেন। ডিস্ক সাইজ হচ্ছে আপনার হচ্ছে 100 আরপিএম দেখতে পাচ্ছেন, আপনার হচ্ছে 3000, 6000 এবং 9000 ম্যাক্সিমাম হচ্ছে আরপিএম পাবেন এটার মধ্যে। অন অফ সুইচ এবং কি কি থাকবে এটার সাথে সবকিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অ্যাক্সেসরিজ হিসেবে আপনার 5 পিস ব্লেড, একটা হচ্ছে হ্যান্ডেল, একটা রেঞ্জ দেওয়া আছে। আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এটা বর্তমান দাম হচ্ছে 7500 টাকা। ইন ফিউচার দাম বাড়তেও পারে, কমতে পারে। যখনই অর্ডার দিবেন স্পেশাল প্রাইস পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং Imo Number যোগাযোগ করে স্পেশাল প্রাইস নিয়ে নেবেন আপনারা। অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, website visit করে চাইলে অর্ডার দিতে পারেন স্পেশাল প্রাইসটা পাওয়ার জন্য। এ হচ্ছে গ্রাইন্ডিং মেশিনটা। এই যে অন অফ সুইচ কিন্তু এখানে দেওয়া আছে গ্রাইন্ডিং মেশিনে, ঠিক আছে? এটা এইভাবে করে এইভাবে সুইচ দিবেন আর এইভাবে ডাউন হবে। স্পিড কন্ট্রোল দেওয়া আছে আপনার হচ্ছে 3টা মোড পাবেন, 1 নাম্বার, 2 নাম্বার এবং 3 নাম্বার স্পিড মোড পাবেন। ব্রাসলেস মোটর ইউজ করে এখানে খোদা করে লেখা আছে, ইন্ডাস্ট্রিয়াল কোনো খোদা করে লেখা আছে। মেটালটা হচ্ছে 100% আর্মেচারটা কপারের পাচ্ছেন, একটা রেঞ্জ পাবেন, এ হচ্ছে ম্যানুয়াল গাইড পাবেন, 5 বছর আপনার ওয়ারেন্টি পাচ্ছেন এই প্রোডাক্টের মধ্যে। একটা সেফটি গার্ড, একটা হ্যান্ডেল, 5 পিস কাটিং ব্লেড, একটা ফাস্ট চার্জার দেওয়া আছে 2 এম্পিয়ারের, আর একটা হচ্ছে 20 ভোল্টের 4 এম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে। ব্যাটারির মধ্যে ইন্ডিকেটর দেওয়া আছে, স্পিড দেখতে পাবেন। ব্যাটারিটা হচ্ছে মেশিনে ইজিলি ফিটিং করা যায়। আপনারা আমাদের সরাসরি লোকেশনে বা দোকানে এসে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য লোকেশনটা সর্বপ্রথম বলে দিই। এ হচ্ছে মেশিনটি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান, Kaptan Bazar Complex মার্কেট, 1 নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করবেন আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লি কোনটা, অফিসের গল্লিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইনে নেবেন তারা হচ্ছে প্রথম অপশন হচ্ছে আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, ওয়েবসাইটের মাধ্যমে চাইলে অর্ডার দিতে পারেন, অথবা এই প্রোডাক্টটা একটা স্ক্রিনশট তুলে আমাদের Imo Number WhatsApp number send করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় যে কোনো জেলা থানা এবং গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে পৌঁছে যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে মেশিনটি। এখানে আপনার সুইচ দেওয়া আছে, এটিকে সুইচটা অন করবেন আর এখানে অফ, ঠিক আছে। আর এখানে ব্যাটারি ইন্ডিকেটর দেওয়া আছে, অন আর অফ করা খুবই ইজি। এই যে এখানে সুইচ দেওয়া আছে, এই যে সুইচটা এখানে টিপ দিবেন, টিপ দেওয়া উপর উঠাইলেই চালু হবে, আপনার নিচে নামাবেন অফ হয়ে যাবে। টোটাল খোদাই করে লেখা আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনার প্রোডাক্টের মধ্যে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ, চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।